শরীয়তের নামে একটা শব্দ চয়ন করার অনুমতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে দেননি। তাআলা যুক্ত করলেন কেন? এত স্টাইল আপনার শিখিয়েছে। আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়েছে, না পড়লে কি বলে? দেওয়ান কি বলে আপনার আপনার হাটহাজারী পাশ করেছে, না না থাকলে কি বলে? দেওয়ান ফারেক হয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু, না থাকলে কি বলে? দেওয়ান ফারেক, হাটহাজারী ফারেক, ডক্টরেট, এগুলো ইসলামের মানদণ্ড নয়। ইসলামের মানদণ্ড হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাইরে ইসলাম নেই। সালামের প্রচলন ঘটান, আফসাস সালামু বাইনাকুম, একজন আর একজনকে সালাম দেন, যখনই দেখা হয় তখনই সালাম দেন, রাত দিন সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা পাথর, এই পাথর, এই পাথর এদিকে আব্দুল্লাহ আর আব্দুর রহমানের দেখা হয়েছে, আব্দুল্লাহ এদিকে গেছে, আব্দুর রহমান এদিকে গেছে, যেতে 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 আর হয়েছে, আব্দুর রহমান দক্ষিণ দিকে, আব্দুল্লাহ উত্তর দিকে, আবার পশ্চিম দিকে গিয়ে এক হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে আবার কি দিতে হবে? সালাম দিতে হবে। আপনি স্বামী আলাদা ঘরে ঢুকেছেন, আবার আপনার বেডরুমে এসেছেন, আবার সালাম দেন, আবার ডাইনিং রুমে গেছেন, আবার বেডরুমে ঢুকেছেন, আবার সালাম দেন, আবার বাথরুমে ঢুকে আবার বেডরুমে ঢুকেছেন, আবার সালাম দেন। যদি এক হাজার বার দিনে বাথরুমে যান আর ঘরে যান, এক হাজার বার ঘরে ঢোকার আগে সালাম দিতে হবে, বিধান দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি তো কিছুই মনে করতেছেন না। ঘুম থেকে কে আগে উঠেছে? স্বামী। স্ত্রীকে একটু জাগিয়ে দেন, পানি ছিটে দেন, আর বলেন মুখের মা বা নাম ধরে ডাকেন, আমেনা, ফাতেমা, জুলাইখা, আসসালামু আলাইকুম, আসসালাম, সালাম দেন। আপনি মা জেগে উঠেছেন, আপনার স্বামী এখনো জাগেনি, স্বামীর পা ধরে হাত ধরে অমুকের বাবা বা নাম ধরে চাইলে বলতে পারেন, বলে আপনি ডাক দিয়ে বলেন যে আসসালামু আলাইকুম, সালাম দেন। এখান থেকে যাবেন স্ত্রীর সঙ্গে আগে সালাম দিবেন। একই সঙ্গে খুতবা শুনতে এসেছেন, ও টিনের বাম পাশে, আপনি ডান পাশে। আবার যখন দেখা হবে তখন আগে কি দিতে হবে? আপনি বলতেছেন এ কেমন কথা, এ কি মানা যাবে, কি সম্ভব? তাহলে আজকে থেকে তো পাগলের লকাব স্ত্রীও দিবে, ছেলেরাও দিবে যে বাপ করে কি। জি, এটাই নিয়ম, এটাই নিয়ম। প্রচলন কে করবে? বাপকে করতে হবে, দাদাকে করতে হবে। এক শ্রেণীর আলেম আছে শুধু ওয়ালাইকুম আসসালাম মুখস্থ করেছে, আসসালামু আলাইকুম তাদের মুখে নাই। ও মনে করে তো আমি তো দাওরা ফারেক, আমি তো একেবারে মোজাদ্দেদে জামান, আমি তো অনেক কিছু হয়ে গেছি, কাজে আমি কেন সালাম দিব? আমি মেম্বার, আমি চেয়ারম্যান, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, সালাম নেই, শুধু ওয়ালাইকুম আসসালাম।